দোস্ত, অনু আসছে। আরে আমরা এতদিন কিছুই জানতাম না। অনু চলে যাওয়ার কয়েকদিন আগে কোচিংয়ে কি হয়েছে জানোস তুই?
অনু, তুমি একটু দাঁড়াও তো, তোমার সাথে কথা আছে।
Okay sir.
সবাই সাথে কানেক্টেড, আমি সুপারিশ করে দিলে।
কোথায় পালাইছিলে এতদিন তুমি? এই কথাগুলো আমার আগে বলতে পারো নাই তুমি?
সেদিন আমি এই কথাগুলো বলতেই আসছিলাম।
আরে তো বলো নাই কেন?
আসলে এইসবের পর থেকে যখনই কেউ আমাকে টাচ করে আমার খুব বাজে লাগে। আর সেদিন যখনই আমি তোমাকে কথাগুলো বলতে যাব তখনই তুমি।
Shit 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 shit. এই সালা, টিউশনের নামে মেয়েদের গায়ে হাত দাস তুই? হ্যাঁ, তোরে টিউশন করাইতেছি আমি, তোরে টিউশন করাইতেছি আমি, হারামখোর।
দেখো নির্জন, তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারো না।
এই একদম চুপ। তুই সুপারিশ করলে অ্যাডমিশন হবে? হ্যাঁ, কে তুই? না আমারে বল, তুই কে? তুই কে?
দেখো, আমি তোমাদের টিচার,
একদম চুপ। টিচারের রেসপেক্ট জানোস তুই? হ্যাঁ,
তোমার আইডিয়া নাই আমি তোমার কি করতে পারি। আমার পাওয়ার সম্পর্কে তোমার কোনো ধারণা নাই।
আরে রাখ তোর পাওয়ার, আমরা পকেটে রাখি, পাবলিকের মায়ের সামনে এসব খাওয়ানো হয়। তুই তোর পাওয়ার দেখাবি না? হ্যাঁ চল দেখা তোর পাওয়ার। আমিও দেখবো না কালকে থেকে কেমনে চলে তোর ওই টিউশন আর কই থাকে তোর রেপুটেশন। হারামখোর।